আন্দোলন করে গিয়েছিলাম আমাদের দাবি প্রতিবন্ধী বিশেষ শিক্ষা বিদ্যালয়ের জন্য আমরা আজকাল মোটামুটি আন্দোলনের উনিশতম দিনে আমাদের সমাজকল্যাণ মন্ত্রণালয় দেখেছিলাম সেখানে কিছু রাজনীতি আমরা আমরা পক্ষে আমরা মন্ত্রণালয়ের সঙ্গে তারা আমাদের প্রতিবন্ধী মন্ত্রণালয় তিনি দেশে আসতে আমাদের প্রতিষ্ঠানগুলোকে বলে আশ্বাস দিয়েছেন সেই আশার বাড়ি নিয়ে আমরা ইনশাল্লাহ এই প্রেস ক্লাব থেকে আমরা সকল শিক্ষক কর্মচারী এখান থেকে ভূমিকায় আমরা এটাও জানিয়েছি যদি উনি আসেন আঠাশ তারিখে আঠাশ তারিখের পর কিন্তু পবিত্রের একটি ছুটি থাকবে সেই ছুটির পরে আমরা আমাদের দাবি যদি যথাসময় তারা যদি আমার পূরণ না করে তাহলে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী এবং যারা অভিভাবক এবং গতবন্ধী শিশুরা আছে সকলকে নিয়ে আবারও আমরা বাংলাদেশে

আমরা ঈদের পরে আপনাদের প্রতিষ্ঠানগুলোকে এই বলে আমাদের এই প্রোগ্রাম থেকে তারা বিদায় দাঁড়িয়েছেন যার আমরা আমাদের প্রোগ্রাম থেকে সকল শিক্ষক কর্মচারী আজকে আমরা বিদায় এটাই ছিল আমাদের আজকের আলোচনা এবং আমাদের আগামী দিনের যে আমরা কার্যক্রম পরিচালনা সেটা দশ সব নিয়ে আলোচনা করছি তো আশা করি আমরা ঈদের পরে আমাদের স্কুলগুলোকে শিক্ষিত পেতে যাচ্ছি এই নিয়ে বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী মহাদায়িত্ব জানাবো আপনারা ওই শিক্ষক এবং অন্য কোনো কিছু পরিকল্পনা না করে আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানগুলোকে আসবেন প্রতিষ্ঠান পরিচালনা করে বিশেষভাবে সুবিধা পাবেন দেশের সকল ক্ষেত্রে যেন তারা অবদান করতে করে এই বিষয়ে আমি সকল শিক্ষক কর্মচারীকে অনুরোধ জানাবো আপনাদের যেটা প্রাণের যে দাবি সেটি পূরণ হতে যাচ্ছে আপনারা প্রতিষ্ঠানগুলোকে সচেতন প্রতিষ্ঠানগুলোকে এবং আলোকিত করুন যেন আমাদের যে সরকারের যে দাবি বা সরকার যে তথ্যগুলো বেঁধে গেছে সেটি যেন আমাদের গর্ব এটাই যেন আমাদের আসতে ধন্যবাদ

এবং কাজটা হয়ে যাবে আমরা সেই আশ্বাসে কিন্তু ওনার আশ্বাস নিয়ে তবে আমরা আন্দোলনকে স্থগিত করি আমরা কিন্তু মাত্রাকে স্থগিত করি নতুন প্রতিষ্ঠা মহাসায় মনে

আসলেই ওনার স্বাস্থ্য হবে এবং আপনাদের কার্যক্রম হবে আর সে আস্তে আস্তে তার ভিত্তিতে এবং প্রশাসনিকার ভিত্তিতে আমরা প্রতিবন্ধী বিদ্যালয়গুলো প্রতিষ্ঠা করি এবং শিক্ষিত এবং এমপ্লোয়ের জন্য চেষ্টা চেষ্টা প্রয়োজন ছিল না সরকার ইচ্ছে করলে এবং যাচাই বাসে ভালো বিদ্যালয়গুলোকে তারা শিক্ষকদের এমপ্লোয়ের জন্য

সতেরো বছর থেকে শুরু করে অধ্যবর্তী পর্যন্ত দশ বছর পাঁচ বছর তিন বছর ছ বছর ধরে আমরা এই পথে হাঁটছি এই স্কুলই এমপি এবং শিক্ষিতের জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন বিভিন্ন পর্যায়ে আর একুশবার রাজপথে আসি এবারে একুশতম একুশতম রাজপথে এসে আমরা কর্মসূচিটা শুরুই করি লাগাতার অবস্থার কর্মসূচি রাজ্য প্রয়স কর্মসূচি আমরা লাগাতার অবস্থার কর্মসূচি সতেরো দিন অতিবাহিত হওয়ার পর আঠারোতম দিনে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাত্রা শুরু করি মাস অল্প অল্প কিছু প্রতি পুলিশ আমাদেরকে বাধা দেয় বাধা দেখ পর্যায়ে আমরা অনার হয়ে যাই যখন আমরা অর্ডার হয়ে যাই তখন পুলিশ বিনাশকে নিই বিনাশ প্রয়োজন হয়তো আমাদের শিক্ষক বন্ধুদের উপর চড়া হয় এবং তাদেরকে আঘাত করে তাদেরকে মারধর করে জোর জোরপূর্ণ তারা সেই বিশ্বকে স্বপ্নভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে কিন্তু মার খাওয়ার পরও আবার শিক্ষকেরা স্বপ্নভঙ্গ না হয়ে তারা সংগঠিত থেকে সেই জায়গা থেকে ফিরে আবারও পরিষ্কারে এসে তারা অবস্থান নেয় বিজনের মতো শিক্ষককে আহত হয় তাদের মধ্যে বারোজনকে হাসপাতালে নিয়ে যান হাসপাতালের চিকিৎসা কর্তা থেকে আবার আবার ক্যাম্পে ফিরে আনি এবং এটি বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া এটার ব্যাপক প্রচার করে বিশেষ করে আজকে সকালের প্রায় অনেক বড় বড় প্রিন্ট মিডিয়া এটাকে ভালো করে প্রচার করেছে সরকার থেকে তুলে নিয়ে এসেছে এবং আমাদের এই জাদিটির পক্ষে একটি গণজাগরণ তৈরি হয়েছে এই জন্য গণজাগরণ তৈরি হয়েছে যে এই দেশের আপামর রাজনৈতিক দলগুলো একটি বৃহৎ অংশ ছিল এবং আজকে চলমান যে রাজনৈতিক দলগুলো তারপরে উল্লেখযোগ্য বেশিরভাগ রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আমাদের প্রতি সমর্থন এবং আমাদের দাবির প্রতি তারা প্রকাশ করে এবং তাদের ন্যায্যতার বিষয়ে তারা কথা বলে যেহেতু রাজনৈতিক বিশ্লেষণে জনগণের পরিচালক শক্তি রাজনৈতিক দলগুলো সেই রাজনৈতিক দলগুলো যদি সম্মিলিতভাবে আমাদের দাবির পক্ষে কথা বলে থাকে তাহলে ধরে নেই যে আমরা এদেশের সমস্ত জনগণ আমাদের দাবির পক্ষে কথা বলছি যেহেতু ন্যায্য ন্যায্য এবং একেবারে পাওয়ার উপযোগী বিশেষ করে সেই কথাটি না বললেই নয় সেটি হচ্ছে যে আমরা যদি বিশ্বের সাথে তাল মিলিয়ে সভ্যতার সাথে তাল মিলিয়ে যদি আমরা শতভাগ শিক্ষা নিশ্চিতের কথা বলি তাহলে আমাদের আঠারো কোটি জনগোষ্ঠীর এক কোটি সত্তর লক্ষ জনগোষ্ঠীকে নিরক্ষর তাদের শিক্ষার ব্যবস্থা না করে আমাদেরকে আমাদের যাদেরকে বিশ্বের মানচিত্রে সম্মান নিয়ে যাওয়ার যদি সেটি হয় তাহলে এই স্কুলগুলিকে দ্রুততম সময়ের মধ্যে শিক্ষিত এমপি দিয়ে প্রতিবন্ধী মানুষগুলোকে শিক্ষার আওতায় নিয়ে আসে এটা আমাদের দেশের নতুন কোনো মডেল নয় নতুন কোনো ইতিহাস নেই নতুন কোনো বিষয় নয় ইতিমধ্যেই অনেকদিন হলে আমাদের দেশের চৌর শিক্ষি বিদ্যালয় এমকে ভর্তি হয়ে তাদের শিক্ষক কর্মচারীরা সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা জীবনযাপন করছে এবং শিক্ষা পরিচালনা করেছে যেহেতু এটা একটি চলমান কার্যক্রম চলমান প্রক্রিয়া চৌরশটি বিদ্যালয়ে শিক্ষা বেতন ভাতা পায় তাই সেই চলমান প্রক্রিয়াটি তারা প্রতিনিয়ত চলমান রাখে তারা এত চাপ তৈরি করে এবং আস্তে আস্তে এতদিনে সবগুলো প্রতিষ্ঠানে শিক্ষিত এবং কিন্তু বিন্দু সরকারের অসৎ চিন্তা অসৎ আহসুকতা অসৎ পরিকল্পনা এবং অণ্য পরিকল্পনার শিকারে আমরা একটি বৈষম্যতার জায়গায় এসে দাঁড়িয়েছি আমরা এই বৈষম্যকে দূর করতে চাই আমরা সমতার ভিত্তিতে থাকতে চাই এবং আমরা ব্যক্তি ভাষা যে কথাটি বলে শেষ করতে চাই সেটি রাজ্যতার ভিত্তিতে শিক্ষার প্রয়োজনে জাতিগত প্রতিবন্ধী মায়েদের প্রতিবন্ধী সন্তানের মায়েদের পক্ষে দাঁড়ানোর নিরিখে আমাদের এই মানসিকতা এই মনোবৃত্তি যদি তা সঠিক না হয় তাহা যদি রাষ্ট্রের জন্য কল্যাণকর না হয় রাষ্ট্র আমাদেরকে জানিয়ে দেব আমরা আমাদের স্কুলের সাইনবোর্ডগুলি নামার জন্য নচেত আমাদের এই প্রতিষ্ঠানগুলিতে শিক্ষিত এবং এন্ট্রিও দিয়ে দিতে হবে এবং এই আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের বিদ্যালয়ের স্বীকৃতি এবং ধন্যবাদ